রবিবার বগুড়া যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানকার আয়োজনে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহন আখন। মোহন, ১৯ বছর পর পিতৃভূমি বগুড়ায় যাচ্ছেন তারেক রহমান, তাকে বরণে সেখানকার প্রস্তুতি, মানুষের উচ্ছ্বাস, প্রত্যাশার কথা জানাবেন।
আর সাথী, আপনাকে ধন্যবাদ। আপনি খবরে যেমনটা বলছিলেন, বগুড়ার মানুষ খুবই উচ্ছ্বসিত, তারেক রহমান আসছেন দীর্ঘ ১৯ বছর পর। আপনি জানেন যে বগুড়া বিএনপির ঘাঁটি এবং বগুড়ার উন্নয়নের পিছনে জিয়া পরিবারের একটা ভূমিকা রয়েছে, সেই কারণে জিয়া পরিবারের প্রতি বগুড়া মানুষের কৃতজ্ঞতা বোধও রয়েছে। তো এর আগে তারেক রহমান কিন্তু যতবার এসেছেন, কখনো ছোট ভাইকে সঙ্গে এসেছেন, কখনো তার মায়ের সঙ্গে এসেছেন, এইবারই প্রথম কিন্তু তিনি একা আসছেন। তো এটা বগুড়াবাসীর কাছে একটা শোকের একটা বিষয় যে তিনি একা আসছেন। তো এইটা নিয়ে আমি বগুড়াবাসী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কথা বলবো, তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। আপনি যদি বলতেন যে তারেক রহমানের এই সফরটাকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা বগুড়ার মানুষ হিসেবে অত্যন্ত আনন্দিত, উৎফুল্ল চিত্তে বলতে চাই যে বগুড়া জাতীয়তাবাদের এবং ইসলামী মূল্যবোধের একটি পূর্ণভূমি। এই ভূমিতে
৭২ ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
তার পৈতৃক নিবাসে তারেক রহমান পা রাখবেন, এটা অত্যন্ত আনন্দের। বগুড়ার সমগ্র বগুড়াবাসী এবং আশপাশের জেলার মানুষ আজকে আনন্দিত, কারণ দীর্ঘ দেড় যুগ পরে তারেক রহমান বাংলার জমিনে পা রেখেছেন। একটি যখন বাংলার রাজনীতির আকাশে যখন কালো মেঘ ঘনীভূত হয়েছিল, ঠিক একটি উদীয়মান সূর্যের মতো উনি এখানে পদার্পণ করেছেন, প্রত্যার্পণ করেছেন। আমি তাকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই, অভিবাদন জানাই। কারণ এই বগুড়া, এই যে রাস্তা দেখছেন, এই রাস্তাগুলো ছিল অত্যন্ত সরু, যানজট নিরসনে তার নিজস্ব উদ্যোগে উনি রাস্তাগুলো প্রশস্ত করেছেন। বগুড়ার মেডিকেল কলেজ আমরা চিকিৎসার জন্য খুব কষ্ট করতে হতো। বগুড়ার মানুষ শুধু নয়, ময়মনসিংহ থেকেও মানুষ আসে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আজকে সেবা নেওয়ার জন্য, এই চিকিৎসা সেবার জন্য বগুড়া মেডিকেল কলেজে আসে। এটা আমাদের জন্য সৌভাগ্য। বিএম মডেল স্কুল একটি নাম করা স্কুল, যেখানে যেটা সম্পূর্ণ তারেক রহমানের কৃতিত্ব উনি নিজে করেছেন, এটা উদ্যোগ নিয়ে। অন্য জেলায় যেত, কিন্তু এখানে করেছেন, উনি নিজের পৈতৃক ভূমিতে করেছেন। আমরা বগুড়াবাসী কৃতিত্ব আজকে দীর্ঘ সময় বগুড়া বঞ্চিত, বগুড়া অবহেলিত, এই অবহেলা এবং বঞ্চনা থেকে বগুড়ার মানুষ মনে করেন যে তারেক রহমান তার পিতৃভূমির এইবার সেই বঞ্চনা থেকে মুক্তি দেবেন, তার নেতৃত্বে আমরা মুক্তি পাবো, এটা আমরা আশা প্রকাশ করি। তবে আরও বলতে হয় যে উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালে।
সাথী, আপনি শুনছিলেন যে মানুষের আবেগ, আমরা আরেকজনের কাছে শুনবো যে তারেক রহমান বগুড়া আসছেন, ওনার শাহ সুলতান মাজার জিয়ারত করার কথা রয়েছেন, সে বিষয়ে একটু যদি বলতেন।
জনাব তারেক রহমান দীর্ঘ ১৯ বছর পর আমাদের বগুড়ার উনি কৃতি সন্তান হিসেবে আমাদের এই বগুড়াতে পদার্পণ করছেন। আমরা অধীর আগ্রহে তার এই বগুড়া আগমন উপলক্ষে আমরা ধৈর্য ধারণ করেছিলাম। উনি আসছেন, আমরা অত্যন্ত উচ্ছ্বাসিত, আনন্দিত এবং গৌরব বোধ করছি। এবং আমাদের এই বগুড়াতে উনি আসবেন। বগুড়া উনি আমাদের যে দীর্ঘ এই ১৭ বছর ধরে উনি ওনার পরিবার সবচেয়ে বেশি নির্যাতিত ছিল, সেজন্য আমাদের বগুড়াবাসী সবাই সমবেতিত হয়ে আছেন এবং তার অপেক্ষায় বগুড়াবাসী অপেক্ষা করছেন। এবং আমরা আরও জানতে পারছি উনি আমাদের এই উত্তরবঙ্গের সবচেয়ে বড় ধর্মীয় সাধক মহাস্থানের হযরত শাহ সুলতান রহমতুল্লাহ মাজার জিয়ারত করবেন। সেইখানে লক্ষ লক্ষাধিক মানুষ তার সঙ্গে এই জিয়ারতে বা দোয়া খায়রা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন।
সাথী, আপনি শুনছিলেন যে বগুড়ার মানুষ কিভাবে তারেক রহমানের জন্য অপেক্ষা করছেন। জেলা নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ আশা করছেন যে শুধু বগুড়া নয়, তারেক রহমান যেদিন আসবেন বগুড়া আশেপাশে যেসব জেলা রয়েছে, জয়পুরহাট, নওগাঁ, এদিকে সিরাজগঞ্জ, গাইবান্ধা, লক্ষ লক্ষ মানুষ সেদিন বগুড়ায় আসবে এবং বগুড়া একটা জনসমুদ্রে পরিণত হবে। সাথী,
ধন্যবাদ মোহন।